আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। শেখ হাসিনার অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু। পরিস্থিতি অযথা ঘোলাটে না করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন Tarek Rahman. Service fee commission বন্ধ, পাসপোর্ট এন্ডোর্সমেন্ট ফি সর্বোচ্চ ৩০০ টাকা। দ্রুত ঐকমত্যে পৌঁছে নির্বাচন আয়োজন করতে হবে জামায়াতের নায়েবে আমির তাহের। বিচারককে awami league এর দালাল বললেন আইনজীবীরা। উল্টো পথে গাড়ি চালিয়ে বিদিশা বলল ক্যামেরা অফ করো। নগর ভবনের সামনে আন্দোলনে ইশরাকপন্থীরা, বন্ধ প্রধান ফটক। পিপি জানতে চাইলেন মমতাজের স্বামী কতজন, তাদের নাম কি, থামালেন বিচারক। পুলিশ পরিচয়ে অস্ত্র ঠেকিয়ে পান ব্যবসায়ীর ১.৭৫ লাখ টাকা ছিনতাই। ভারতের নিষেধাজ্ঞায় বেনাপোলে আটকা পড়েছে বাংলাদেশি পণ্য। বিদেশে উচ্চশিক্ষার নামে প্রতারণা করে সম্পদের পাহাড় বিএসপি গ্লোবালের। ভারতের বড় বড় যুদ্ধ বিমান ঘুড়ির মতো ভেঙেছে পাকিস্তান। পাইলট ছাড়াই আকাশে বিমান, যেভাবে বাঁচলেন ২ শতাধিক যাত্রী। দিল্লি থেকে ৪০ রোহিঙ্গাকে ধরে সাগরে ফেলে দেওয়ার অভিযোগ। নিউ ইয়র্কে ব্রিজের সঙ্গে মেক্সিকান জাহাজের সংঘর্ষ, আহত ২২। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী ও awami league সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার সংস্থাটির উপপরিচালক মাসুদুর রহমানকে এই অনুসন্ধানের দায়িত্ব দেওয়া হয়েছে। দুদক সূত্র অনুযায়ী অনুসন্ধানকারী দল সম্পদ বিবরণী নোটিশ জারি সহ শেখ হাসিনার স্থাবর অস্থাবর সম্পদের হিসাব খতিয়ে দেখবে। একই সঙ্গে তার আয়কর নথির সঙ্গে বাস্তবে তার সম্পদের হিসাব মেলাবে। এর আগে প্লট জালিয়াতি, বিদেশে অর্থ পাচার, প্রকল্পের অর্থ লুটপাটের একাধিক অনুসন্ধান শুরু করে দুদক। এর মধ্যে পূর্বাচলে প্লট জালিয়াতির মামলায় চার্জশিট দাখিল করলে আদালত শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। অন্তর্বর্তী সরকারের করিডোর ও বন্দর ব্যবস্থাপনা বিদেশের হাতে তুলে দেয়াকে বেশি প্রাধান্য দিচ্ছে বলে মন্তব্য করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman. শনিবার রাতে রাজধানীর গুলশানে হোটেল লেকশোরে এনডিএম এর অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ। জুলাই আগস্টের হতাহতের সঠিক তালিকা তৈরি না করার কথা উল্লেখ করে tarek rahaman বলেন, সরকার কি তাহলে হতাহতের ব্যাপারে উদাসী নাকি ক্ষমতার মোহে আচ্ছন্ন? এটিও আজকে দেশের বহু মানুষের বড় জিজ্ঞাসা। জুলাই আগস্টের হতাহতের সঠিক তালিকা তৈরি করার চেয়ে অন্তর্বর্তী সরকারের কাছে করিডোর প্রদান কিংবা বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দেয়াকে বেশি প্রাধান্য বলে মনে হচ্ছে। আমরা আবার স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, করিডোর কিংবা বন্দর দেয়া না দেওয়ার সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের অবশ্যই কাজ নয়। এই সিদ্ধান্ত নেবে জনগণের ভোটে নির্বাচিত জাতীয় সংসদ বা জনগণের ভোটে নির্বাচিত সরকার।
বিদেশ ভ্রমণের জন্য পাসপোর্টের ডলার সংযুক্তি করতে চাইলে এখন থেকে ব্যাংকগুলোকে সর্বোচ্চ ৩০০ টাকা পর্যন্ত ফি নিতে পারবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। রবিবার বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং প্রবৃদ্ধি ও নীতি বিভাগ এ সংক্রান্ত নির্দেশনা জারি করেছে। বাংলাদেশ ব্যাংকের বিজ্ঞপ্তি থেকে জানা গেছে, পাসপোর্ট এন্ডোর্সমেন্ট ফি বাবদ গ্রাহকদের কাছ থেকে সর্বোচ্চ ৩০০ টাকা আদায় করতে পারবে ব্যাংকগুলো। এর বাইরে সার্ভিস ফি, কমিশন কিংবা অন্য কোনো নামে অতিরিক্ত কোনো অর্থ আদায় করা যাবে না। নির্বাচনের ব্যাপারে সুস্পষ্ট টাইমলাইন না থাকায় দলগুলোর মধ্যে অস্থিরতা কাজ করছে। ফলে খুব বেশি সময় না নিয়ে আমাদের ঐকমত্যে পৌঁছানো উচিত। এরপর যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করা প্রয়োজন বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। রোববার সকালে জাতীয় সংসদ ভবনের এলডিএ হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় দফা বৈঠকে আগে কথা বলেন তিনি। তিনি বলেন, গত তিনটি প্রহসনের নির্বাচনের কারণে বাংলাদেশ এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আমাদের প্রধান লক্ষ্য আগামী নির্বাচন, সেই নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু ও সন্ত্রাসমুক্ত হয়। সুষ্ঠু নির্বাচনের জন্য যে সকল সংস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলোর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। হত্যা চেষ্টা মামলায় জামিন না মেলায় ঢাকার বিচারিক আদালতে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জামিন আবেদন নামঞ্জুরের আদেশে ক্ষুব্ধ হয়ে bnp এক আইনজীবী বিচারককে awami league এর দালাল বলে গালাগালি করেন এবং আদালতের কজ লিস্ট ছুড়ে ফেলেন। শনিবার দুপুরে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ ঘটনা ঘটে। এমনিতেই যানজটের শহর রাজধানী ঢাকা, এর ওপর আবার কেউ যদি উল্টো পথে গাড়ি ঢুকিয়ে দেন তাহলে তো আর কথাই নেই। সেই জ্যাম ছাড়াতে রীতিমতো হিমশিম খেতে হয় ট্রাফিক পুলিশকে। এবার এমনই উদ্ভট কাণ্ড করে বসলেন প্রয়াত হুসেইন মোহাম্মদ এরশাদের স্ত্রী বিদিশা এরশাদ। সম্প্রতি সামাজিক মাধ্যমে তার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় উল্টো পথে গাড়ি ঢুকিয়ে দিয়ে যানজটের সৃষ্টি করেছেন বিদিশা, আর তার পাশে ভিডিও করছেন একজন। ভিডিওতে এক পর্যায়ে উপস্থিত অন্য যানবাহনের আরোহীদের সাথে বাকবিতণ্ডায় জড়াতেও দেখা যায় তাকে। এ সময় বিদিশাকে বলতে শোনা যায়, মোবাইলের ক্যামেরা বন্ধ করুন। টানা ৪ দিনের আন্দোলনে অচল অবস্থায় দক্ষিণ সিটির নগর ভবনের কার্যক্রম। ৫ বছর আগের প্রশ্নবিদ্ধ নির্বাচনে ইশরাক হোসেন মেয়রের দায়িত্ব নিতে চাওয়ার যৌক্তিকতা নিয়েও উঠেছে প্রশ্ন। আন্দোলনকারীরা নগর ভবনের প্রধান ফটক আটকে দিয়ে সেখানে অবস্থান নিয়েছেন, ফলে ভবনের ভেতরে প্রবেশ করতে পারছেন না সেবাগ্রহীতারা। দেখা যায় রোববার সকাল থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনের প্রধান ফটকের সামনে ঢাকাবাসী ব্যানারে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন আন্দোলনকারীরা। আন্দোলনকারীরা শপথ চাই, শপথ চাই, ইশরাক ভাইয়ের শপথ চাই, শপথ নিয়ে টালবাহানা চলবে না, চলবে না, অবিলম্বে ইশরাক হোসেনের শপথ চাই, দিতে হবে, জনতার মেয়র ইশরাক ভাই সহ বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে। জুলাই আন্দোলনে রাজধানীর মিরপুরে মোহাম্মদ সাগর নামের এক হকার নিহতের মামলায় ৪ দিনের রিমান্ড শেষে শনিবার লোকসঙ্গীতের জনপ্রিয় শিল্পী মমতাজকে আদালতে হাজির করা হয়। এদিন আদালতে জামিন শুনানির এক পর্যায়ে রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুক ফারুকী জানতে চান মমতাজ বেগমের স্বামী কয়জন ও তাদের নাম কি। তখন বিচারক তাকে থামিয়ে দেন। এ সময় বিচারক এই বিষয়ে বাদ দিয়ে মামলা নিয়ে কথা বলতে পরামর্শ দেন। এদিন সাবেক এই সংসদ সদস্যকে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা মিরপুর মডেল থানার এসআই মনিরুল ইসলাম।
নাটোরে মহাসড়কের গাড়ি থামিয়ে পুলিশ পরিচয়ে দুই পান ব্যবসায়ীর কাছ থেকে ১,৭৫,০০০ টাকা ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। শনিবার বিকাল ৪টার দিকে ঢাকা রাজশাহী মহাসড়কের সদর উপজেলার চাঁদপুর এলাকায় এই ঘটনা ঘটে। ভুক্তভোগী পান ব্যবসায়ীরা হলেন রাজশাহীর পুঠিয়া উপজেলার তেলিপাড়া গ্রামের আবুল হোসেন ও একই গ্রামের বেল্লাল। বাংলাদেশ থেকে ভারতের রপ্তানিযোগ্য কিছু গুরুত্বপূর্ণ পণ্য হঠাৎ করে নিষিদ্ধ করায় বেনাপোল স্থলবন্দরে বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা। ভারতের নতুন নির্দেশনার ফলে বাংলাদেশি পণ্য আটকে পড়েছে সীমান্তে, যা দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক ও আমদানি রপ্তানির গতিপথে প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। শনিবার ভারতের বাণিজ্য মন্ত্রণালয় এক নির্দেশনা জারি করে জানিয়েছে, ভারতের স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পোশাক, সুতা, প্লাস্টিক পণ্য, জুস এবং কনফেকশনারি সহ বেশ কিছু পণ্যের আমদানি বন্ধ করা হয়েছে। নির্দেশনায় বলা হয়, শুধুমাত্র নাভা সেবা এবং কলকাতার সমুদ্র বন্দর ছাড়া অন্য কোনো বন্দর দিয়ে বাংলাদেশের তৈরি পোশাক আমদানি করা যাবে না। বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের অবৈধ সম্পদের তদন্ত শুরু করছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সংস্থার প্রাথমিক অনুসন্ধানে বিএসবির স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে ১,১০৬% জমির তথ্য মিলেছে। ব্রাহ্মণবাড়িয়া দুটি মৌজায় থাকা এসব জমির দলিল মূল্য ১০২ কোটি ৬১ লাখ টাকার বেশি, যার বাজার মূল্য অন্তত ৬০০ কোটি টাকার বলে সংশ্লিষ্টরা ধারণা করছেন। এছাড়াও নামে বেনামে রাজধানীর গুলশান, বারিধারা সহ বিভিন্ন এলাকায় তাদের অসংখ্য ফ্ল্যাট, ভবন ও জমির তথ্য বেরিয়ে আসছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, ভারত বড় আকারে যুদ্ধ বিমান নিয়ে আক্রমণের চেষ্টা করেছিল, কিন্তু পাকিস্তানের সশস্ত্র বাহিনী সেগুলো কাগজের ঘুড়ির মতো ভেঙে দিয়েছে। শনিবার নিজের বাসভবনে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি একথা বলেন। খাজা আসিফ বলেন, ভারত বড় বড় জেট নিয়ে পাঠিয়েছিল, কিন্তু আমাদের সেনারা সেগুলো এমনভাবে ভেঙেছে যেন গুড়ি কাটছে। যারা নিজেদের ইতিহাস ভুলে যায় তারা ইতিহাসেই বিলীন হয়ে যায়। মোদি এখন সেই ক্ষত থেকেই নিজেকে সামলাচ্ছে। পাইলট ছাড়াই ২ শতাধিক যাত্রী নিয়ে উড়াল দেয় একটি বিমান। এই অবস্থাতেই প্রায় ১০ মিনিট আকাশে ওড়ে ফ্লাইটটি। তবে সৌভাগ্যক্রমে বড় ধরনের দুর্ঘটনা ছাড়াই বেঁচে ফিরতে সক্ষম হন বিমানটির যাত্রীরা। শরীরের ভয়ের শিহরণ জাগানো ঘটনাটি ঘটেছে স্পেনের লুফথানসার একটি ফ্লাইটে। স্থানীয় সময় শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মার্কিন বার্তা সংস্থা এপি। ভারতের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছে জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো। তাদের অভিযোগ, ভারতের নৌবাহিনী জাহাজে করে অন্তত ৪০ জন রোহিঙ্গা শরণার্থীকে জীবন রক্ষাকারী জ্যাকেট পরিয়ে মিয়ানমারের সামুদ্রিক সীমানার কাছে ফেলে দিয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার রোহিঙ্গা শরণার্থীদের পরিবার ও তাদের আইনজীবীরা এই অভিযোগ করেছেন। মেক্সিকান নৌবাহিনীর একটি প্রশিক্ষণ জাহাজ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির ব্রুকলিন ব্রিজে ধাক্কা লেগে অন্তত ২২ জন আহত হয়েছেন, যার মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক। মেক্সিকান নৌবাহিনী এই তথ্য জানিয়েছে। ঘটনাস্থলের এক ভিডিও ফুটেজে দেখা গেছে, শনিবার সন্ধ্যায় যখন জাহাজটি বিশ্বখ্যাত এই সেতুটির নিচ দিয়ে পার হচ্ছিল, তখন কুয়াউথেমক নামের জাহাজটি উঁচু মাস্তুল সেতুর সাথে ধাক্কা খায়।
আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YouTube channel subscribe করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।